প্রাইজ মানি কার্ডটা রিসিভ করার জন্য।
পুরা লাইট নিভাই দিল।
ছেলেরা রেডি থাকবে ট্রফির জন্য। ছেলেরা ছেলেরা ট্রফি নিবে, রেডি থাকো।
ভিডিও তোর মূল্য
করতালি।
পরে আবার সব চালাই।
এবার ছেলেরা সামনে চলে আসো, পুরো গ্রুপ, পুরো squad. Second runners up trophy তুলে দিচ্ছে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর এম এ কাইয়ুম ভাই to the Shanta Mariam University of Creative Technology. এই ম্যানেজমেন্ট আরেকটু সাইড করো, চাপাও। এটা করতালি হবে তাদের জন্য। এবার champion team Dhaka Revengers presents Inter University Gold Cup two thousand twenty-five powered by Swadesh Properties Limited. Champion team Far East International University. Medal গ্রহণ করবে প্লেয়াররা। মেডেল পরিয়ে দিচ্ছে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর এম এ কাইয়ুম ভাইয়া।
ভাইয়ের ছবি।
আপনি আমারে গাওয়ার চান্স দিয়েন না, এমনি বাজান। মানে কি বাজান সেটা ফ্যাক্ট না, আপনি বাজান, কি বাজান আমার দেখার টাইম নাই ভাই। আপনি স্কেলে থাকেন, যা ইচ্ছা বাজান। আপনি এখানে যদি ডিজে ডিজে ম্যাশআপও বাজান আমার তাও সমস্যা নাই, আপনি ফোক প্যাটার্ন বাজান তাও আমার সমস্যা নেই।
ছবিটা ফোন থেকে ওনার ফোনে যাবে লাকি। হাত দেখে হাত ধরে না, ঠান্ডা, সেই ঠান্ডা হয়ে আছে।
Gift card, prize card,
মানে আমার শীতকালে ঠান্ডার সমস্যা।
prize card receive করার জন্য আমি কোচ স্যারকে একটু ডাকবো। Coach sir, coach sir, prize card receive করছে ফার ইস্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি।
আপনি যে কোনো সোলোতে ঢুকবেন স্কেলের ভিতরে।
এই ভাই, একটু মিউজিক দেওয়া যায় না?
ইশারা দিচ্ছিলাম, আপনি ইশারাটা ধরতে
এই জয় ভাই,
আর আপনার
জয় ভাই, একটু মিউজিক দেওয়া যায় না হালকা করে? And this champion trophy goes to Far East International University. Big clap for them. এই আমার আতশবাজি কই? ট্রফিটা একটু উঁচিয়ে ধরবে?
আরেকটা মনে হয়।
ট্রফি উঁচিয়ে ধরেছেন প্রধান অতিথি ডক্টর এম এ কায়ুম ভাইয়া। ইনশাল্লাহ আগামীতে আমরা তাকেও ঢাকা এগারো আসনে উঁচিয়ে ধরবো ইনশাল্লাহ। এর মধ্য দিয়ে আমাদের সকল আনুষ্ঠানিকতা শেষ হলো। আমরা এবার চলে যাব কনসার্টের পার্টে।